হ্যালো বন্ধুরা, Rona vlog-এ সবাইকে স্বাগত জানাই। এই দেখো, আজ আমি করছি বাঁধাকপির ভর্তা। বাঁধাকপিগুলো বড় বড় করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর এগুলোকে পেস্ট করে নেব। এই যে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, গ্রাইন্ডারেই পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিয়েছি একসাথে। এই যে কপিগুলো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কিছু দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন, এগুলো একসাথে দিয়ে দেব। আর কিছু পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, ওটা দিয়ে সম্বাস দেব। এই যে এগুলো রেখে দিয়েছি, বেটে নেব, আর বাকিগুলো মিক্সড করে নেব। লবণটাও দিয়ে দিব,
বুঝিনি কথাটা, ফ্যানটা চলতেছে।
লবণটাও দিয়ে দিচ্ছি। এবার সোমবারের পেঁয়াজ রসুনগুলো একটু বেটে নেব। বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কার তেজপাতা। এখন দিয়ে দেব তেল। সর্ষের তেলে করলেই রান্নাটা খুব ভালো হয়। তেল মশলা আমি একটু বেশি ব্যবহার করি, তার জন্য অনেকের কাছে অনেক কথাও শুনি। তেলটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দেব পেঁয়াজ রসুনের বাটাটা। এই আধা বাটা করেছি, পুরো বাটা করিনি, এই যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এটাতে দিয়ে দেবো আরও কিছু মশলা। পেঁয়াজ রসুনগুলো ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো এটাতে অল্প একটু মেথি আর কালো জিরে। খুব সেন্ট আসে এইভাবে ভর্তাটা বানালে, মেথির সেন্টটা খুব সুন্দর। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলা তেলের সাথে। এই যে দেখো, পেঁয়াজ মশলা লঙ্কা সব ভাজি হয়ে গেছে। এখন বাঁধাকপির পেঁয়াজটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। এখন সব কিছু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। হলুদ মরিচ তো আগেই দিয়ে দিয়েছি।
এখন ভালো করে এটাকে টানাতে হবে। এই দেখো ভর্তাটা আমার টেনে যাচ্ছে, একটু সময় লাগবে, পরিমাণটা একটু বেশি। এবার আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, একটু ঘি, তাতে ভর্তার স্বাদটা একটু বেড়ে যায়। এটা না দিলেও কিছু হয় না, তোমরা চাইলে হাতের কাছে না থাকলে না দিলেও এমনি তো খুব টেস্ট হবে, দিলে আর একটু ভালো হয় আর কি। এই দেখো ভর্তাটা আমার প্রায় টেনে এসেছে। আর পেঁয়াজগুলো এরকম একটু দাঁতে কামড় লাগলেই ভর্তাটা খেতে খুব ভালো লাগে, তাই একটু বড় বড় করেই দেই পেঁয়াজ রসুনগুলো, যেন কামড়ে পড়ে। এই যে কমপ্লিট আমার বাঁধাকপির ভর্তা।